কিন্তু তাই না যে আমারে গাইল করব, আমার সেক্রেটারিরে গাইল করব, আজিজ মিয়া সদস্য সম্পাদক আছে তার ফটটা নিয়ে আরেকজনে টানাটানি করবো। আপনি কাজ করে আয়া ওই ফটটাতে আপনি আসেন, কোনো আমাদের সমস্যা নাই, দুঃখ নাই, আপনি কাজ করতে হবে।
বাধা নাই।
আপনি পাঁচই আগস্টের পরে আপনারা আমরা মিছিল মিটিংয়ে বিশ্রিয়ে পাই না, পাঁচই আগস্টের সময় আমরা দশজন লোক পাই না। আপনারা অন কমিটির নাম দিচ্ছেন, তখন আমরা কোনায় কোনায় সেট করে নাম দিছি, কিন্তু অনেকের আমরা পাই না, কিন্তু অনেকের পাই। কিন্তু আমরা অনেকে অন মিছিল মিটিংয়ে যায় যদি ওই লোকটিন অসহায় লোকটিন মামলা খাওয়ার লোকটিন রাত্রে মনে করেন মশার কামড় খাইছে, বাগানে আনাচে কানাচে রয়েছে, বউ বেটি সংসার করতে পারে না, ঘর সংসার করতে পারে না, অগরে বাদ দিয়া যদি আপনি এই কমিটি নিয়ে বিতর্ক করেন, এটা কিন্তু হবে না। এটাতে বিতর্ক থাকতে হবে। আপনি আসেন, আপনি দুই বছর কাজ করেন, যে যে মনে করেন বয়স হয়ে গেছে, যেই দলের না সে আরেক দলে যাবে, আপনার এই দলে আস আনবো, অসুবিধা নাই। আমি যুব দলের সভাপতি দীর্ঘদিন সতেরো আঠারো বছর, আঠারো বছর আমি এক সময় থাকবো না, আমার জায়গায় কি আরেকজন আসবো না? হ্যাঁ, আমি ওই জায়গায় মূল দলে গেলে আপনারা যুব দলে আসবেন, তাতে আপনি হিংসার কোনো কারণ নেই। আমি আরেক দলে যাব, মূল দলে যাবো, আপনি যুব দলে আসবেন। কিন্তু তাই নিয়ে আপনারা রাস্তাঘাটে সমালোচনা না করিয়া এই সমালোচনার বিতর্কর কারণে আমাকে ভোট কমে। কয় এক ভিতরে মিল নাই, এক ভিতরে ষড়যন্ত্র। আমরা একজন একজনের গায়েল করণ হলে ষড়যন্ত্র করণ হলে ঘুরি। উন্নয়ন কাজ করবেন। আমি মেম্বার, যখন আমি আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন আমি আওয়ামী লীগের লোক নিয়ে কাজ করতে হয়েছে, আমি মেম্বার হিসেবে। এখন আমি যুব দলের সভাপতি এবং প্লাস আমি মেম্বার। আমি আমার কাজ করতে হলে, উন্নয়ন কাজ করতে হলে আমি আমার মুষ্টিমাই যুব দলের কমিটির লোক নিয়ে আমি কাজ করব। আপনারা আসেন, দেখেন, শুনেন, রাস্তাঘাটে চলেন, কোন সমস্যা আমাকে বলেন। আমি জন জনপ্রতিনিধি, আমি সভাপতিও আপনাকে এবং আমি প্রতিনিধি, আমার কাছে আপনাকে দায়িত্ব আছে। কিন্তু আমার না বিতর্ক না করে আমারে বলবেন, আমার সাধ্য মতন যেটা মনে হয় এটাই আমি করব। একটা রিলিফের কার্ডের দরকার, আপনারা বলবেন, সেটা আমার। কিন্তু এই বিতর্ক না করিয়া বিতর্ক না করিয়া আপনারা দেশে তারা আরে ধানের শীষের ভোট বাড়ান দিয়ে আপনারা বিতর্ক করেন, তাহলে আমরা কি ভোট আরও নষ্ট হয়। আপনারা মহিলার কাছে যাইবেন, ধানের শীষের কথা বলবেন, মানিক সাহেবের কথা বলবেন, তারেক জিয়ার কথা বলবেন, কিন্তু আসলে আমগরে ডে কিন্তু জমাত বিভিন্ন দল কিন্তু বাড়ি বাড়ি ঢুকে গেছে, তারা বিভিন্ন প্রসেসিং দিতে আসে, কিন্তু আমগো প্রসেসিং কি রাস্তার সমালোচনা করো, এরাকে গাইল করব। আমাদের ইউনিয়ন সভাপতি আছে, এরা কেমনে গায়েল করবো, সেক্রেটারি আছে গায়েল করবো, ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি আছে কেমনে গায়েল করবো। না, আপনারা গায়েল না করে আপনারা ভোট খুঁজেন, জনগণের কাছে যান যে আমরা সতেরো বছর অনেক মামলা হামলা খাইছি, আমগরে এবার সুযোগ দেন, আমরা আমরা কাছে আইসা জনগণের সুযোগ সুবিধার দরকার, বেশি না পারি আমরা করে পরিমাণ মতন আমরা করে আমরা সাহায্য করবো। অনুদান আসলে আমরা কেউ পকেটে রাখবো না, আমরা আমাদের দলের লোকের কর্মীকে আমরা দেখশোনা করব। আমরা যে আমাদের দলের ভোট না বাড়িয়া বিতর্ক করিয়া ভোট নষ্ট করবেন না। আর চার মাস আছে ভোটের, আপনারা ভোটের রাজনীতি করেন, প্রতিহিংসার রাজনীতি বলবেন না, করবেন না কেউ। আরেকটা কথা হলো, আমাদের মানিক সাহেব সতেরো বছর এই চাঁদপুরের অনেক, আমি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে ঘোরাফেরা করছি ব্যবসার খাতিরে। আমি দেখছি আমাদের মানিক সাহেবের মতো চাঁদপুরের এত প্রাণপ্রিয় নেতা আর নাই। কারণ আমাদের আমরা মামলা খাইছি আঠারো সালে, হাইকোর্টের হাইকোর্টের জামিনের টাকা লজ ভাড়া এবং আমাদের কেবিন ভাড়া করে ঢাকা হাইকোর্টে পাঠাইছে।
কথা ঠিক আছে। পোস্ট করতে আছে।
কে পাঠাইছে?
কথা ঠিক আছে।
মানিক সাহেব। আমাদের পকেটের টাকা খরচ হয় না। সামাজিকভাবে আমি চলতে গেলে আমার দশ টাকা খরচ হবে ওটা, কিন্তু যেটা দরকার, বিশেষ দরকার, সেটাই তো মানিক সাহেব আমাদের পিছিয়ে ব্যয় করছে। তাহলে আমরা কি মানিক সাহেবের পক্ষে থাকবো না অন্য লোকের পক্ষে থাকবো?
না।
আমরা মানিক সাহেবের এই চাঁদপুর, চাঁদপুর থেকে আমরা চাঁদপুর হাইমচর মাটি ও মানুষের মানিক সাহেবের আমরা ধানের শীষে ভোট দিয়ে আমরা জয় করে আমরা জয়যুক্ত করে দিই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং মানিক সাহেব আপনারা অনেক জানেন না, মানিক সাহেব অনেক কর্মীকে অনেক খরচ দিয়া চালাইছে, অনেক কর্মীর খবর লইছে। আমাদের ব্যর্থতার কারণে আমরা মানিক সাহেবের কাছে যাইতে পারি না। মানিক সাহেব কিন্তু আমাকে খুঁজছে, হরতাল মিছিলের টাইমে আমাকে মানিক সাহেব খুঁজছে। আমরা অনেক সময় ভয়ে মোবাইল বন্ধ রাখছি, বিভিন্ন জায়গায় ছিলাম, কিন্তু আমরা যাইতে পারি না। কিন্তু মানিক সাহেবের কাছে যে গেছে সে মানিক সাহেবের কাছে সম্মান পাইছে। আমরা যাইতে পারি না কেন? আমাদের, আমরা প্রতিনিধি, তারপরে না আমাদের এলাকার পুলিশের ভয়। আমরা দিনের রাস্তায় ঘুরতাম, রাত্রে হইলে মানুষের বাড়িয়ে বাড়িয়ে ঘুমাইতাম। আমাদের অনেক নেতাকর্মী আছে, আমাদের আমির মিয়া আছে, আনোয়ার খা আছে, আজিদ মিয়া আছে, তারপরে নেই চৌধুরী সাহেব, ইয়া আমরা আবু চৌধুরী আছে, শামসুল আছে, অনেক নেতাকর্মী আমরা সোহাগ ফাটারি, এরা অনেকে আমরা বাগানে বাগানে ঘুমাইছি। আমরা বামুন সরকার বাগাদী ইউনিয়নের ভিতরে বামুন সরকার নেতাকর্মীর উপরে এত কোনো জায়গায় চাপ ছিল না, আমাদের গায়েল করণের লেগা অনেক চাপ ছিল। কিন্তু আমরা সতেরো বছরের ভিতরে আওয়ামী লীগের সুযোগ সুবিধা পাই আমরা আওয়ামী লীগে যাই না, আমরা দল ধরে রাখছি, আমরা বিএনপি করে গেছি, বিএনপির থেকে আমরা কোনোদিন ফিস নামি না। মামলা করছে যখন দরকার হরতালে চুরি করে হইলো, সিএনজি দিয়ে হইলো আমরা মিছিল মিছিলে হাজির হয়েছি। কথা বুঝেন? আমার কথা হলো, আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। এবং মানিক সাহেব ধানের শীষের চাঁদপুর চার আসনে, তিন আসনের চাঁদপুর ও হাইমচরের মাটি ও মানুষের মানিক শেখ ফরিদ আহমদ মানিক ভাইয়ের ধানের শীষে এই বামুন সরকার থেকে অগণিত ভোট দিয়ে আমরা ফাঁস করিয়া আমরা জয়যুক্ত করতে হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
তিন আসন। বিপুল।
আসসালামু আলাইকুম।